आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी। अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी। क्या खबर कितने तारे ले चुभ गए, पर ना डूबे ना डूबा हमारा नबी। क्या खबर कितने तारे ले चुभ गई, पर ना डूबे ना डूबा हमारा नबी, पर ना डूबे ना डूबा हमारा नबी।
মাহবুবুর রহমান সিরাজী সাহেব দামাত বারাকাতুহু হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما سلككم في سقر؟
قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. أو كما قال عليه الصلاة والسلام. सबसे औला आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे औला आला हमारा नबी। क्या खबर कितने तारीकीले चुभ गए, पर ना डूबे ना डूबा हमारा नबी। क्या खबर कितने तारीकीले चुभ गई, पर ना डूबे ना डूबा हमारा नबी।
पर ना डूबे ना डूबा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করি যে রব আমাকে এবং আপনাদেরকে এই দ্বীনি মাজমায় আসার এবং বসা এবং ধৈর্য সহকারে দ্বীনি কথা শোনার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রবকে রাজি এবং খুশি করার জন্য সকলেই বলি জোরে সোরে আলহামদুলিল্লাহ। আপনারা এতে খুশি নাকি বেজার? অনেক রাত হয়েছে, আপনারা এতে বেজার? আপনারা কি বয়ান শুনবেন নাকি চলে যাইবেন? শুনবেন? যদি আপনাদের ভালো না লাগে বলবেন যে হুজুর ভালো লাগতেছে না, উইঠা যাইগা। হ্যাঁ, ভালোটাই বলবো। আমি কি এখানে খারাপ বলার জন্য আসলাম? এখন যেন আমি আপনাদের সামনে উর্দু নাশিদটা পেশ করছি, আপনাদের কাছে খারাপ লাগলো? আমি কি একটা খারাপ বলছি? আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ? তো মানুষকে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে পাঠাইছেন, বনি আদমদেরকে দুনিয়াতে, তাদেরকে কিছু কিছু পরীক্ষা করবে। আমি ভূমিকা টানতেছি না, কারণ রাত্র অনেক হয়েছে। সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটি বিষয় সংক্ষিপ্তভাবে, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, বনি আদমদেরকে আমি আল্লাহ দুনিয়াতে কয়েকটি জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। যেরকম আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ এখানে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব পাঁচটি জিনিসের মাধ্যমে। বলেন তো কয়টি জিনিসের মাধ্যমে? পাঁচটি জিনিসের মধ্য থেকে একটি হলো ওয়াস-সাবিরিন, ধৈর্য।
যে বান্দা ধৈর্য ধরবে তাদের ব্যাপার আল্লাহ বলেন, এই বান্দা নিরাশ হয় না, এই গভীর রাত পর্যন্ত এখানে আসছো, বসছো, ভাবতেছো এত রাত কেন আমি এখানে বসে আছি, আহ আমার কতই না লস হইল। না বাবা, আল্লাহ বলেন, ও বান্দা শোনো, ও বান্দি শোনো, ধৈর্য সহকারে দিনই কথা শুনতেছ, ধৈর্য সহকারে আমি আল্লাহর কথা শুনতেছ, আর ভাবিও না তুমি একা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তোমার সাথে আছি। আরো জোরে বলেন। আমার আল্লাহ আরো বলেন, যে বান্দা আমাকে চিনে না, বুঝে না, ডাকে না, ওই বান্দা যদি আমি আল্লাহকে আল্লাহ বলে যদি একবার ডাক দেয়, আমার আল্লাহ বলেন, ওই বান্দার একটি ডাকের বিনিময়ে আমি আল্লাহ ওই বান্দাকে 60 বার জবাবের উত্তর দেই। বলেন তো, আল্লাহ এখানে আমাদের প্রতি দয়া দেখাইছে নাকি জুলুম করেছে? আল্লাহ তাআলা আরো বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কেমন দয়া করেছি। সূরা বাকারার শুরুর দিক দিয়ে তাকাইলেই আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়াতে খলিফা নিযুক্ত করব, মানুষ পাঠাইব, তোমরা কি বলো? ফেরেশতারা বলে, আল্লাহ এই জাতিকে পাঠাইবেন? এই জাতি তো দুনিয়াতে গিয়ে তোমার রক্ত ঝরাইব, ফিতনা ফাসাদ সৃষ্টি করব। আল্লাহ তোমার ওই বান্দারা দিনই কথা না শুনে গানের মধ্যে যাইবে, আল্লাহ এই জাতিকে পাঠাইবার দরকার নাই, আল্লাহ তোমার অবাধ্যতা করবে। তখন ফেরেশতারা বলে, ও আল্লাহ, আমরাই তো তোমার তাসবিহ পড়ি, আমরাই তো তোমার প্রশংসা করি, কেন এই জাতিকে পাঠাইতে চাও? তখন আমার আল্লাহ নিজেই বলে, ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা। আল্লাহ সূরা বাকারার শুরুর দিক দিয়ে বলতেছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ, যখন আমার রব ফেরেশতাদেরকে লইয়া পরামর্শ করল, ও ফেরেশতারা, তখন আমার আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ দুনিয়াতে খলিফা নিযুক্ত করতে চাই, মানুষ পাঠাইতে চাই, তোমরা কি বলো? তখন ফেরেশতারা বলে, ক্বালু, তখন ফেরেশতারা বলে, আতাজালু মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ও আল্লাহ এই জাতিকে পাঠাইতে চাও, ও আল্লাহ এই জাতি তো দুনিয়া থেকে তোমার রক্ত ঝরাইব, ফিতনা ফাসাদ সৃষ্টি করব, আল্লাহ তোমার অবাধ্যতা করব। ও আল্লাহ, ওই বান্দা তোমার প্রশংসা না করিয়া গায়রুল্লাহর প্রশংসা করবে। ও আল্লাহ, তোমার বান্দা দিনই কথা না শুনিয়া তোমার বান্দা গানের মধ্যে যাইবে। ও আল্লাহ, এই জাতিকে পাঠাইবার দরকার নাই। ফেরেশতারা তখন বলে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, ও আল্লাহ আমরাই তো তোমার প্রশংসা করি, আমরাই তো তোমার তাসবিহ পড়ি, আমরাই তো তোমার জিকির করি, ও আল্লাহ কেন এই জাতিকে পাঠাইতে চাও? তখন আমার আল্লাহ নিজেই জবাব দিয়ে বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা শোনো শোনো, ওই বান্দা দুনিয়াতে যাইবে, দুনিয়াতে গিয়ে আমি আল্লাহকে চিনবে না, আমি আল্লাহর নাফরমানি করবে, আমি আল্লাহকে চিনবে না, বুঝবে না। হঠাৎ করে ওই বান্দার প্রতি আমি আল্লাহর হেদায়েত এসে যাইবে। ওই বান্দা যদি কোনোদিন আমি আল্লাহকে আল্লাহ বলে যদি একবার ডাক দেয়, আর ওই বান্দা যদি সামনের গুনাহ আর জীবনে করব না, ভবিষ্যতে আর করবে না, পিছনের গুনার জন্য ওই বান্দা যদি আমি আল্লাহ রহমান নামের দিকে তাকাইয়া যদি, আমি আল্লাহর গাফফার নামের দিকে তাকাইয়া যদি ওই বান্দা যদি তওবা করে, আল্লাহ বলেন, আমি হলাম রহমান। ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহ রহমান নামের খাতিরে তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। দয়া নাকি জুলুম? ফেরেশতারা বলল, আল্লাহ এই জাতিকে ফাটাইবার দরকার। আল্লাহ বলে, আমি ফাটাইব। এরপর আরেকটা হাদিস শুনেন, যে হাদিসটা আল্লাহ কেমন মানুষের প্রতি দয়া দেখায় আরো বোঝায়। হাদিসটা বুখারী শরীফের মধ্যে ঘটনাটা আছে, মুসলিম শরীফের মধ্যে আছে। ঘটনাটা শুনতে চান আপনারা? বলবো ইনশাআল্লাহ। সকলে কথা বলেন না কেন? বলবো। দুইজন মহিলা, একজন নেককার আর একজন বদকার। নেককার মহিলা আল্লাহর অনেক প্রিয় বান্দি ছিল। ওই বান্দিটা আল্লাহর অনেক প্রিয় বান্দি থাকার কারণেও ওই বান্দিটা একদিন একটি ভুল করলো। কি ভুল করলো? এক বিড়াল ছিল, বিড়ালকে চোখের তলে বেঁধে রাখলো। একদিন, দুই দিন, তিন দিন ধরে বেঁধে রাখলো। এই বিড়ালটা ক্ষুধার যন্ত্রণায় হঠাৎ করে ওই বিড়ালটা মৃত্যুবরণ করলো। আর বিড়ালটা দোয়া করলো, আল্লাহ, ওই মহিলা আমার প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ তুমি তাকে উচিত শিক্ষা দাও, আল্লাহ তুমি তার বিচার করো। আল্লাহ তাআলার কাছে এটা পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা ওই বান্দির জান্নাতি খাতা থেকে নামটা কাটিয়া জাহান্নামী খাতার মধ্যে নামটা উঠাইতেছে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আর একজন মহিলা বদকার। ওই মহিলা সারা জীবন অন্যায় করেছে, অপরাধ করেছে, নিজের প্রতি জুলুম করেছে। ওই মহিলাটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, পথিমধ্যে দেখলো একটা রাস্তার পাশে একটা কুকুর ছটফট ছটফট করতেছে। ওই মহিলাটা বুঝতে পারলো, কাছে যখন কুকুরের সামনে যখন গেল, গিয়ে দেখতেছেন ওই কুকুরটা ছটফট করতেছে। আর ওই মহিলা বুঝতে পারলো ওই কুকুরের মনে হয় তৃষ্ণা লাগলো, পিপাসা লাগলো। মহিলাটা দৌড়ে চলে গেল কুয়ার কাছে। কুয়ার কাছে যাওয়ার পর মহিলাটা অনেক তালাশ করলো, কুয়া থেকে পানি উত্তোলন করবে, কোনো কিছু নাই। কিভাবে ওই মহিলাটা ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করবে? এরপরে মহিলাটা চিন্তা করলো কিভাবে পানিটা তোলা যায়। এরপর ওই মহিলার ওড়না ছিল, ওড়না দিয়ে ওই পানিটা উত্তোলন করবে।
এরপরে পানিটা উত্তোলন করতে পারে না। ওই মহিলা হঠাৎ করে জেহেনের মধ্যে চলে আসলো, ওই মহিলার হাতের মোজা, পায়ের মোজা, আরো কত কিছু তালে লাগাইয়া ওই মহিলাটা ওই কুয়া থেকে পানিটা এক পর্যায়ে উত্তোলন করলো। ওই মহিলাটা পানিটা উত্তোলন করিয়া দৌড়ে চলে গেল কুকুরের কাছে। কুকুরের কাছে যাওয়ার পর কুকুরের মুখের মধ্যে পানিটা যখন কাপড় থেকে এভাবে চিবায়া যখন দিল, কুকুর যখন পানিটা পান করলো, এমনিতেই কুকুরের জানটা ফিরে আসলো। আর তখন ওই কুকুর আল্লাহর কাছে দোয়া করে, ও আরশের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, আয় আল্লাহ, আমি হলাম নাপাক পানি, আমি হলাম নিকৃষ্ট পানি। ও আল্লাহ, আমার প্রতি ওই মহিলা দয়া দেখাইছে রে আল্লাহ, আমার প্রতি ওই মহিলা রহম করেছে। ও আল্লাহ, তুমিও তার প্রতি দয়া দেখাও, তুমিও তার প্রতি রহম করো। আল্লাহ তাআলা গায়েবী একটা আওয়াজ দিয়ে বলে, ও মহিলা শুনো, সারা জীবন তো অন্যায় করেছো, অপরাধ করেছো, নিজের প্রতি জুলুম করেছো। ও মহিলা শোনো, এখন কুকুরের প্রতি তুমি দয়া দেখাইছো, কুকুর তোমার জন্য সুপারিশ করলো। ও মহিলা শুনো, তোমার নামটা ছিল জাহান্নামী খাতাত, এখন আমি আল্লাহ তোমার নামটা জাহান্নামী খাতা থেকে কাটিয়া এখন আমি আল্লাহ তোমার নামটাকে জান্নাতি খাতার মধ্যে উঠায় দিলাম। বলেন তো, নেককার মহিলা বিড়ালের প্রতি জুলুম করিয়া কোথায় গেল? জাহান্নামে। আর বদকার মহিলা কুকুরের প্রতি দয়া দেখায় কোথায় গেল? জান্নাতে। এখন যদি আমরা যদি মানুষের প্রতি দয়া দেখাই, আল্লাহ কি আমাদেরকে জাহান্নাম দিবে? বলে, আমরা মানুষকে মানুষই মনে করি না, মানুষের প্রতি জুলুম করি, ঠিক কি না? আপন ভাই আপন ভাইয়ের হক মাইরা খায়, চাচা ভাতিজার হক মাইরা খায়, আসেনি? গরিবের বিচার, সব বিচার ধনীদেরই, ঠিক কি না? পকেটের মধ্যে যদি 1000 ঢুকাই দিতে পারেন, কানায় আপনি জিততে গেছেন গা, ঠিক কি না? আর যে 500 টাকা ঢুকাইতে না পারে, 1000 ঢুকাইতে না পারে, সে কখনো জিততে পারে? তার হকের গরু যদি নিয়ে যায় চুরি করে, চোরে গিয়া 50,000 টাকার গাভী বিক্রি কইরা ওই সর্দারের 10,000 টাকা দেই পকেটের মধ্যে, আর 40,000 চোর পায়, আর 10,000 নেতা নেতারা পায়, আর গরিবে কিছু তার বিচারও নাই। এই হলো হালত আমাদের। আসলে আমরা মানুষকে মানুষ মনে করি না, ও মিয়া, তুমি ধনী হয়েছ, তুমি গরিবের দেখতে পারো না। মনে রাখবা, আজ থেকে আমি বলে যাই, যদিও শুনেছেন আরো আগে, এরপর আবার সবক দিলাম, গরিবেরা ধনীদের 500 বছর আগে জান্নাতে যাবে। আর আস্তে বলুন সুবহানাল্লাহ। ধনীদের জন্য খুব দুঃখজনক। এই জন্যে বাবা, মানুষকে কষ্ট দেওয়া যাইবে না, কারণ আল্লাহর রসুলকে পর্যন্ত আল্লাহ ছাড় দেন নাই। আর আপনি সাধারণ নেতা হইছেন, সাধারণ একজন বড় আলেম হইছেন, মুহাদ্দিস হইছেন, শাইখুল হাদিস হইছেন, সাধারণ মানুষকে মানুষই মনে করেন না। কিসের আলেম হইলেন, কিসের শাইখুল হাদিস হইলেন? আরে, আদবেরও তো একটা ইয়া আছে। শুনেন, মানুষের প্রতি দয়া দেখাইবেন। আল্লাহর রসুলকে আল্লাহ পর্যন্ত ছাড় দেন নাই। এইভাবে উতবা, সাইবা, আবু লাহাব, আরো বড় বড় গুন্ডা ফান্ডাদেরকে নবী আমার দ্বীনের দাওয়াত দিতেছেন। হঠাৎ করে এক অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নবীজির কক্ষের মধ্যে ঢুইকা নবীকে সালাম দিল, "আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" নবী যখন এই সালামটা শুনলো অন্ধ সাহাবীর, আর ওই অন্ধ সাহাবীর মুখটা দেখিয়া নবী আমার এইভাবে মুখটা ফিরাই নিছে। কেন এইভাবে মুখটা নবী ফিরাই নিছে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করিয়া বলে, "আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা।" ও নবী, সাবধান হয়ে যাও, ভবিষ্যতে আর এই কাজ করিও না। অন্ধ সাহাবী হইছে, তার থেকে মুখটা ফিরাই নিছো। ও নবী, জানোনি ওই উতবা সাইবাকে তাদেরকে দ্বীনের দাওয়াত দিতেছো? ও নবী, জানোনি ওই উতবা সাইবা, আমি তাদেরকে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিলাম, তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ সিল মেরে দিলাম, তাদের শ্রবণ শক্তির মধ্যে আমি আল্লাহ সিল মেরে দিলাম। আর তাদেরকে দ্বীনের দাওয়াত যতই দেও, ও নবী, তারা কোনোদিন দ্বীনের দাওয়াত গ্রহণ করবে না। আর ওই অন্ধ সাহাবী আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে। কেমন ঈমান? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ও নবী, সাবধান হয়ে যাও। আর ওই অন্ধ সাহাবীর থেকে মুখটা ফিরাই নিলা, আর ওই উতবা সাইবাকে প্রাধান্য দিলা। নবী, ভবিষ্যতে আর এই কাজ করিও না। এরে বাবা, চিন্তা করে দেখেন, আল্লাহ পর্যন্ত আল্লাহর রসুলকে ছাড় দেন নাই, কারণ অন্ধ সাহাবীর থেকে মুখটা ফিরায় নেওয়ার কারণে। আর আমি কোথাকার আর আপনি কোথাকার ধনী মানুষ হইছেন, নেতা ফেতা হইছেন যে একটা মানুষকে সম্মান দিতে জানেন না। এই জন্য বলতেছি, মানুষকে হিংসা করা, এই মানুষটা হোক সে ছোট, হোক সে অন্ধ, তাকে সম্মান করা কি দায়িত্ব নি বলেন?
আল্লাহর রসুলকে যদি আল্লাহ ছাড় না দিতে পারে, আমরা তো মানুষ কিচ্ছুই না, ঠিক না? আমরা মানুষকে মানুষ তাচ্ছিল্যতা করি, মানুষকে হিংসা করি, আমরা এইসব না। মানুষকে আমরা হিংসা করব না, মানুষকে আমরা দয়া দেখব। আল্লাহ রসুলের হাদিস আছে, যারা আল্লাহ রসুল বলে, যে মানুষ মানুষকে মহব্বত করবে, আল্লাহ তাকে মহব্বত করবে। সুবহানাল্লাহ বলবেন না? যে মানুষ মানুষকে মহব্বত করবে, আল্লাহ তাকে মহব্বত করবে। এই জন্য বলতেছি, আমি আলোচনা লম্বা করব না, সংক্ষিপ্তভাবে চারটা কারণ আমি বলতে চাই। আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে রব বলে চারটা কারণে জান্নাত এবং জাহান্নামীদের কিছু আলোচনা করব। শুনতে চান তো ইনশাআল্লাহ? চারটা কারণে জাহান্নামী, চারটা কারণে জাহান্নামী গেল। কয়টা কারণে? চারটা কারণ শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছেন, একই এলাকার মানুষ একসাথে চলাফেরা করছে, একসাথে খানা খাইছে, এর মধ্য থেকে এক দল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। বলেন তো, সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছেন একই এলাকার মানুষ, আপনাদের এলাকার নাম কি? হ্যাঁ, পাঁচ কাহুনিয়া। একজন আরেকজনকে দেখলে চিনবেন নি? বলেন, একজন ভাই আরেকজন ভাইকে দেখলে চিনবেন নি? আল্লাহ সূরা মুদ্দাসসিরের মধ্যে এটাই বোঝাতে চাচ্ছেন, এই এলাকার মধ্য থেকে মানুষগুলো একদল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। এখন দয়া করে সকলে জবানটা খুলিয়ে বলেন তো, যে বান্দা ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, নবীজির সুন্নতের উপর চলে, হজ করে, যাকাত দেয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্ট করে, ওই বান্দাকে আল্লাহ জান্নাত দিবে নাকি জাহান্নাম দিবে? ওই বান্দাকে আল্লাহ জান্নাত দিবে। জান্নাত দেওয়ার পর আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দুনিয়া থেকে এখন তোমাদেরকে জান্নাত দিলাম, জান্নাতের মধ্যে সবগুলো নিয়ামত পাইছনি? তখন ওই জান্নাতীরা বলবে, আল্লাহ, দুনিয়া থেকে এখন জান্নাতে আসলাম, জান্নাতের মধ্যে সবগুলো নিয়ামত পাইলাম, কিছু কিছু নিয়ামত আল্লাহ নাই নাই লাগে। তখন আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য প্রচন্ড শীতের মধ্যে ফজরের সময় আমি আল্লাহকে আল্লাহ বলে সেজদা করেছো, আমি আল্লাহকে পাওয়ার জন্য গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়িয়া আমি আল্লাহকে আল্লাহ বলে বর্ণনা করেছো, আমি আল্লাহ বড়, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করেছো। ও বান্দা, এখন আমি আল্লাহ তোমাকে জান্নাত দিলাম, জান্নাতের মধ্যে কোন কোন নিয়ামত তোমার নাই নাই লাগে? তখন ওই জান্নাতীরা বলে, আল্লাহ, দুনিয়াতে আমার ভাই ছিল, বন্ধু ছিল, তাদেরকে তো আমি দেখতেছি না। ও আল্লাহ, তারা কোথায়? তখন আমার আল্লাহ বলেন, ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ একটা সাকার নামের জাহান্নাম তৈরি করলাম। ওই সাকার নামের জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তোমাদের বন্ধুদেরকে আমি আল্লাহ আবদ্ধ করে রেখে দিলাম। তখন আমার আল্লাহ বলে, তখন ওই জান্নাতীরা বলে, ও আল্লাহ, আমার এবং ভাই এবং বন্ধুদের সাথে আমরা সাক্ষাৎ করতে চাই, তাদের সাথে কথাবার্তা বলতে চাই। ও আল্লাহ, তারা কোন কোন কারণে জাহান্নামে গেল, তাদের সাথে আমরা সাক্ষাৎ করতে চাই। তখন আমার আল্লাহ বলেন, ও জান্নাতীরা, দুনিয়াতে এত কষ্ট করেছো, এখন জান্নাতে এসে আমি আল্লাহর কাছে আবদার করেছো, আর আমি আল্লাহ